আমির হোসেন আমুর বেড়ে পেয়েছে পাঁচ কোটি। আরে শোনেন না, এখনো শেষ করিনি তো। আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের থেকে আমাদের উপদেষ্টা ওই যে সাড়ে হাজার, উনি আর আরেকজন মিলে খাইছে উনষাট হাজার কোটি। উনষাট হাজার কোটি টাকা শুধু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে। রূপপুর পারমাণবিক, শুধু তাই না, আরো আছে তো, একটু লক্ষ্য করেন। এই যে ছাত্র আন্দোলনে বাচ্চারা বিজয় লাভ করার পরে বঙ্গবন্ধুর ভাস্কর্য আর যেখানে যেখানে মূর্তি ছিল ভেঙেছে, বছরে এরা চারশো কোটি টাকার খালি মূর্তি বানাইছে। আমির হোসেন আমুর বেড়ে পেয়েছে পাঁচ কোটি। আরে শোনেন না, এখনো শেষ করিনি তো। আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের থেকে আমাদের উপদেষ্টা ওই যে সাড়ে হাজার, উনি আর আরেকজন মিলে খাইছে উনষাট হাজার কোটি। উনষাট হাজার কোটি টাকা শুধু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে। রূপপুর পারমাণবিক, শুধু তাই না, আরো আছে তো, একটু লক্ষ্য করেন। এই যে ছাত্র আন্দোলনে বাচ্চারা বিজয় লাভ করার পরে বঙ্গবন্ধুর ভাস্কর্য আর যেখানে যেখানে মূর্তি ছিল ভেঙেছে, বছরে এরা চারশো কোটি টাকার খালি মূর্তি বানাইছে। কত টাকার? বছরে চারশো কোটি টাকার মূর্তি বানাইছে। আরে ভাই, আজকে শুধু শুনলে হবে না, শুনে নেন কে আহলে হাদিস কে হানাফি, আপনাদেরকে এটা জেনে রাখা উচিত। আজকে আমার এখানে কদমতলা বাজারে অসংখ্য আহলে হাদিস ভাইরা আছে, কিন্তু তারা কখনো এটার বিরুদ্ধে সোচ্চার কণ্ঠে আওয়াজ দিতে আমি দেখি নাই। আল্লাহর কসম, আমার আত্মার আত্মীয় সব, আমি ডাইরেক্ট তাদের বিরোধিতা করছি না, কিন্তু একটা মূর্তির বিরুদ্ধে, ভাস্কর্যের বিরুদ্ধে বক্তব্য দিতে দেখি নাই। কিন্তু সরকার চারশো কোটি টাকার মূর্তি বানাইছে। আজকের শিরিকের বিরুদ্ধে আমার ভাইদের অসাধারণ বক্তব্য, বেদাতের বিরুদ্ধে বক্তব্য। আমার নিজেরও একটা বই লেখা আছে শিরিকের বিরুদ্ধে, আমার নিজেরও একটা লেখা আছে শিরিকের বিরুদ্ধে বই লেখা, জান্নাতের পথে আহ্বান। এই বইয়ের মধ্যে শিরিক, বেদাত, কুফরির ব্যাপারে ব্যাপক লিখেছি আমি। এখানে আজকের চারশো কোটি টাকা প্রতি বছরে মূর্তি বানাইছে, তার মানে কি সরাসরি মোড়ে মোড়ে মূর্তি বানায় আমাদেরকে শিরকের মধ্যে ঢুকাইছে। আজকে লক্ষ্য করেন, কোরআন বলতেছে ইন্না শিরকা লা যুলমুন আযীম, সবচাইতে বড় গুনার নাম শিরিক, সবচাইতে বড় গুনার নাম শিরিক। এরপর আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান আমি আল্লাহ সব গুনাহ মাফ করব, কিন্তু আমার সাথে শিরকের গুনাহ আমি কাউকে মাফ করব না। আল্লাহ আরেক জায়গায় বলছে, মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন। আল্লাহ বলছেন, নবী যদি কোনো মুশরিক মারা যায়, ওয়াল্লাযীনা আমানু, ঈমানদারদের উচিত হবে না আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন, কোন মুশরিকের জন্য দোয়া করা। আবার বলছি, কোন ঈমানদারের উচিত নাই মুশরিকের জন্য দোয়া করা। মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা মিন বাদি মা তাবায়্যানা লাহুম। সে যদি তোমার পরিবারের সদস্য হয়, সে যদি তোমার বাপ হয়, সে যদি তোমার ভাই হয়, সে যদি তোমার পরিবারের লোক হয়, এরা যদি মুশরিক হয়, এরা যদি মূর্তি বানায়, মূর্তির পক্ষের লোক হয়, মূর্তির সপক্ষের সদক্ষের দালাল হয়, এরা যদি মারা যায়, এদের জন্য দোয়া করাও জায়েজ নয়। যারা মূর্তি বানিয়েছে, এই শিরকে লিপ্ত হয়েছে, এদের সাথে এরা মরে গেলে দোয়া করাও জায়েজ নাই, এরা যদি তওবা করে ফিরে না আসে। এই জন্য আবারও বলছি, আমার কথায় কেউ দুঃখ পাইয়েন না। আজকে চারশো কোটি টাকা বছরে খরচ করেছে মূর্তির পেছনে। বাইরে আজকে কারে কি বলবেন? আজকে চিন্তা করেন, উন্নয়ন উন্নয়ন উন্নয়ন। এই সতেরো বছরের নিরানব্বই বিলিয়ন ডলার, নিরানব্বই বিলিয়ন ডলার ঋণ নিয়েছে, নিরানব্বই বিলিয়ন ঋণ নিয়েছে সতেরো বছরে, আর পাচার করেছে চুরানব্বই বিলিয়ন ডলার। কথা না, চুরানব্বই বিলিয়ন ডলার পাচার করেছে, যা বাংলাদেশি টাকায় এগারো লক্ষ কোটি টাকা। এটা আমাদের পৌরসভার কথা কন না, আমাদের সাতক্ষীরার পৌরসভা স্বাধীনতার পরে সৃষ্টি ভাই বসছে পৌরসভায়, যে এক বছরে তো এই জালেমরা আমারে বসতে দেয় নাই, তো এই এক বছরের ভাউচারগুলো একটু চেক করি। তো সৃষ্টি ভাই এক বছরের ভাউচার দেখতে যে একটা ভাউচারে দেখে বত্রিশ লাখ টাকা। আরে এই ভাউচারটা কিসের? তাকায় দেখে দুটো টেবিল, সাইডে চেয়ার, একটা বত্রিশ ইঞ্চি টেলিভিশন, বত্রিশ লাখ টাকা। আমাদের পৌরসভার নিউজ, আমাদের পৌরসভার নিউজ। কোন জায়গায় আছেন আপনারা? আরে সাম্প্রতিক একটা ছোট্ট কথা বলি, এই যে আমাদের খুলনার রোডের থেকে শুরু করে চায়না বাংলার ওই মাথা পর্যন্ত একটা পিচ ঢালাই করেছে। আচ্ছা বলেন তো এই পিচটা দেওয়ার কারণটা কি? এ কথা না আপনারা কন, এ কি পিচ খারাপ হয়েছিল? এ তো শুধুমাত্র ওই সিলেকশন বালি ছড়াই দিয়ে আলকাতরা মেরে দিয়েছে। এ কথা রাগ করেন না আমার কথা, এগুলো জানার দরকার। এদেশের মানুষের রক্তের ঘাম, মাথার ঘাম পায়ে ফেলে ট্যাক্সের টাকা নিয়ে তোমরা লুণ্ঠন করে পাচার করে। কাজে আমি আজকে বলবো, আমাদের বেনজির কাকু সাড়ে তিন হাজার বিঘা জমির মালিক, আমাদের হারুন কাকুর পিএস বডিগার্ড যে, সে এক হাজার কোটি টাকার মালিক।
হারুন কাকুর বডিগার্ড এক হাজার কোটি টাকার মালিক। বাইরে এই জন্য আমরা বলবো, এই ক্লান্তি লগনে, আজকের এই ক্লান্তি লগনে উপদেষ্টা মহোদয়দের দৃষ্টি আকর্ষণ করব। এসআই থেকে শুরু করে ওসি, এসপি, ডিসি, আমি বিরোধিতা করছি না, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, এই দেশকে সুন্দর করে ঢেলে সাজানোর জন্য এসআই থেকে শুরু করে ওসি, এসি, ডিসপি এবং এই দেশের তৃণমূল পর্যায় থেকে এই জালেম সরকারের যত নেতৃবৃন্দ, এদের শুধু ভিটা বাড়ি ছাড়া সমস্ত সম্পদ লুণ্ঠ এদেরকে গ্রুপ করে রাষ্ট্রীয় কারা রাষ্ট্রীয় কারাগারে জমা করা হোক। কথা বলেন ঠিক না বেঠিক? সব রাষ্ট্রীয় খাতা জমা করা হোক, কারণ এগুলো সব জনগণের সম্পদ। এদের তদন্ত করা হোক, শুধুমাত্র তাদের ভিটা বাড়ি আর তাদের কি ছিল এটা তদন্ত করলে দেখা যাবে, আর বাদ বাকি যা আছে সব হিসাব করে সরকারি কোষাগারকে জমা করা হোক। কথা বলেন ঠিক না বেঠিক? এ দেশ আবার চাঙ্গা হয়ে যাবে, থাকবে না, আবার শুরু হয়ে যাবে, সোজা হয়ে যাবে। বাইরে এই জন্য আজকে আমি শুধু চিন্তা করি, মানুষ যখন মারা যায় তাহলে আমি কবরের কাছে যেয়ে চিন্তা করি একটা মানুষের কত টাকার দরকার, বাইরে কত টাকার দরকার। একটা পিয়ন এক হাজার কোটি টাকার মালিক, চারশো কোটি টাকার মালিক, নয়শো বাইশ কোটি টাকা তার বাড়িতে পাওয়া যায়। আরে এক এক সচিবের বাড়িতে হাজার হাজার কোটি টাকা ডলার পাওয়া যায়, জিয়াউল হকের বাড়ি নয়শো বাইশ কোটি টাকা। একটা মানুষের বেঁচে থাকার জন্য কত টাকার দরকার? জায়গা তো মাত্র সাড়ে তিন হাত, মাত্র সাড়ে তিন হাত, কত টাকার দরকার? আজকের এইভাবে লুণ্ঠন করেছে। এইবার আসেন কেয়ামতের ময়দানে আল্লাহ বলবেন এদেরকে ধর। এদেরকে ধরার পরে এদেরকে যখন রিমান্ডে নিয়ে বাড়ি দেবে তখন ওরা বলবে আল্লাহ আমাদেরও কিছু কথা আছে, কি বল তোদের গডফাদারকে। এইবার বলবে ওকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ আমরা তো আমাদের নেতাদের আনুগত্য করেছিলাম, আমরা তো কর্মী পর্যায়ে, ওই নেতা আদেশ দিয়েছিল এরে ধর, ওরে মার, এর কাছ থেকে চাঁদাবাজি কর, রাতের অন্ধকারে তুলে দেয়, দিনের বেলায় সুপারিশ করে ছাড়িয়ে নেয়, ফিফটি ফিফটি ভাগ করে নিয়ে আয়, যা এই অর্ডার যারা দিয়েছে আল্লাহ এরাই আমাদেরকে পথভ্রষ্ট করেছে। কাজে আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা, আমরা ওদের আনুগত্য করেছিলাম, ওই সকল নেতাদেরকে ওরা আমাদেরকে পথভ্রষ্ট করেছে। রব্বানা আতিহিম দুইফাইনি মিনাল আযাবি ওয়া লাআনহুম লা'নান কাবীরা, ওদেরকেও ধরো, দ্বিগুণ আযাবে পাকড়াও করো, কারণ ওরাই আমাদেরকে পথভ্রষ্ট করেছে। সম্মানিত ভাইরা আমার, সেদিন কিয়ামতের ময়দানে সবকিছু বলে দেবে। এই জন্য আজকে আপনাদেরকে বলে যায়, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। মান তাশাব্বাহা কওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। আপনার মহব্বত যদি মুহাদ্দিস আব্দুল খালেক সাহেবের সাথে হয়, আপনার মুহাদ্দিস যদি একজন আল্লাহওয়ালা আলেমের সাথে, একজন ইসলামী আন্দোলনের নেতার সাথে, আপনার মহব্বত যদি একজন আল্লাহওয়ালা মানুষের সঙ্গে ইসলামী আন্দোলনের নেতার সাথে হয়, একটা আলেমের সাথে হয়, আপনার হাসর নাসর ওই আলেমের কাতারে হবে। আপনার মহব্বত যদি এই সকল দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাস, জালেমের সাথে হয়ে থাকে, আল্লাহর কসম আপনার কিয়ামত হবে ওই জালেমদের কাতারে। এজন্য তওবা করে ফিরে আসেন। আপনারা যদি চাটুকারিতা অতীতে করেও থাকেন, এই জালেমদের ধূসর হয়েও থাকেন, তওবা করে ফিরে আসেন, ফিরে আসেন, নাইলে আপনার হাসর নাসর ওই জালেমদের কাতারে হবে। এই জন্য যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। আপনি আল্লাহওয়ালা মানুষের সাথে উঠা বসা করেন। আজকে এই দেশে এমনও নেতা আছে, আজান দিলে আপনাকে মসজিদে নিয়ে যাবে, আজান দিলে আপনাকে আপনাকে দারসুল কোরআন শোনাবে, দারসুল হাদিস শোনাবে, ভালো ভালো তাফসীর মাহফিলের ইনফরমেশন দেবে। এমন নেতা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আজ আপনারা প্রশ্ন করবেন, আমরা ইসলামী আন্দোলন করব কেন, ইসলামী আন্দোলন করব কেন? আপনাদেরকে বলে যায়, ইসলামী আন্দোলন করব কেন? এক নাম্বার কারণ, এক নাম্বার কারণ আমার ব্যক্তি জীবন সুন্দর করার জন্য আমি ইসলামী আন্দোলন করব। এবার বলবেন ব্যক্তি জীবন কিভাবে সুন্দর হবে? আপনি যদি ইসলামী আন্দোলনের একজন কর্মী হয়ে যান, ইসলামী আন্দোলনের এক কর্মী হয়ে যান, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ আপনার হাতে একটা নোটবুক, একটা রিপোর্ট বই তুলে দেবে। এই রিপোর্ট বইতে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন কিনা, পাঁচ ওয়াক্ত নামাজে আপনাকে টিক দেওয়া লাগবে। আপনি দৈনন্দিন কয় পৃষ্ঠা কোরআন শরীফ পড়েছেন, এই রিপোর্ট বইতে আপনাকে লেখা লাগবে। আপনি হাদিস পড়েছেন কয়টা, আপনাকে লেখা লাগবে। আপনি কয়জন মানুষকে নামাজের দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন, এই রিপোর্ট বইতে আপনাকে লেখা লাগবে। এইবার বলেন, যেই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ এই রিপোর্ট অনুযায়ী আদায় করবে, যেই লোকটা নিয়মিত কোরআন তিলাওয়াত করবে, যেই লোকটা নিয়মিত হাদিস পড়বে, যেই লোকটা নিয়মিত মানুষদেরকে দাওয়াতি কাজ করে নামাজের দিকে আহ্বান করবে, যেই মানুষটা এই রিপোর্ট অনুযায়ী জীবন চলবে, আপনারা বলেন এই লোকটা কি খারাপ হতে পারে? আরো জোরে পারেন, পারে? এই জন্য ইসলামী আন্দোলনের কর্মীরা এক একটা মহান মানুষ, মহান ব্যক্তি। আল্লাহ দেখেন আজকের গোটা দল, আমি কারোর বিরোধিতা করি না, কে কোন দল করেন আপনার ব্যক্তিগত ব্যাপার, যে যা দল করে আয় করার জন্য। আর বাংলাদেশে ইসলামী আন্দোলন যারা করে, জামাত ইসলাম যারা করে, ইসলামী আন্দোলন যারা করে, তারা নিজের ইনকামের ফাইভ পার্সেন্ট ইসলামী আন্দোলনের জন্য দিয়ে তারপরে ইসলামী আন্দোলন করে। তারা দালালি করার জন্য না, টেন্ডারবাজি করার জন্য নয়, চাঁদাবাজি করার জন্য নয়, মানুষের সম্পদ লুণ্ঠন করার জন্য নয়, তারা নিজেদের ইনকামের টাকা ইসলামী আন্দোলনের জন্য, আল্লাহ দ্বীনের বিজয়ের জন্য তারা এই ইসলামী আন্দোলনে জমা করে।
আজ তাই ব্যক্তিগত জীবন কেন সুন্দর হবে না? ব্যক্তিগত জীবন সুন্দর হওয়ার জন্য ইসলামী আন্দোলন। দুই নম্বর, আমার পারিবারিক জীবনটা সুন্দর হওয়ার জন্যই আমরা ইসলামী আন্দোলন করি। কেন? আমি যে বাইন্ডিংয়ের মধ্যে চড়ি, আমার পরিবারকেও যদি এই বাইন্ডিংয়ের মধ্যে চড়াই, আমার পারিবারিক জীবনটাও সুন্দর হয়ে যাবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, আহাল পরিবার পরিজনদেরকেও বাঁচাও। আজকে আপনাদেরকে এই মাহফিলে বলে যায়, আপনাদেরকে বলে যায়, শুধু নিজেরা নামাজ পড়লে চলবে না, নিজেরা শুধু পর্দা মানলে চলবে না, নিজের পরিবার পরিজনদেরকেও পর্দা করাতে হবে, নিজের পরিবারের সদস্যদেরকেও কোরআনের দাস দিতে হবে, তাদের ভিতরেও দাওয়াতি কাজ করতে হবে। একটা ছোট্ট তথ্য দিয়ে যায়, অনেকে বলে আমার নবী এগারোটা বিবাহ করলো কেন? শোনেন, আমি এখানে রাসূলুল্লাহর জীবন আদর্শ নিয়ে আজকে আলোচনা করছি না, কারণ সামনে রবিউল আউয়াল মাস, রাসূলুল্লাহ সিরাত নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তবে বলে যায়, রাসূলুল্লাহর একাধিক স্ত্রী থাকার অন্যতম কারণ, নবীজিকে আল্লাহ এক মহান দায়িত্ব দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন। আমার নবীকে দায়িত্ব দিয়েছিলেন এই জাহিলি যুগে এই ঘুণে ধরা সমাজের মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিয়ে অন্ধকার থেকে আলোর পথে আনা। এখন আমার নবী তো পুরুষ মানুষ, আমার নবী পুরুষের ভিতরে দাওয়াত দিতে পারবে, আমার নবী পুরুষের ভিতরে দিন প্রচার করতে পারবে, কিন্তু আমার নবী তো ঘরে ঘরে যে মেয়ে লোকের দাওয়াত দিতে পারবে না। তাহলে আমার নবী কি করবে? মহিলাদের মধ্যেও তো দিন প্রচার দরকার। আমার নবী বিভিন্ন বয়সের বিভিন্ন গোত্রের বুদ্ধিমাত্রা শিক্ষিত ভালো ভালো মহিলাদেরকে বিয়ে করলেন। এক নম্বর কারণ, বাড়িতে বাড়িতে মহিলাদের ভেতরেও দিন প্রচারের জন্য নারী দরকার। দুই নম্বর কারণ, বিভিন্ন গোত্রের মহিলাদেরকে বিয়ে করেছিল শত্রুতা কমানোর জন্য, কারণ কাফেরদের সাথে শত্রুতা না কমালে আমরা পেরে উঠব না। বিভিন্ন গোত্রের থেকে আবু সুফিয়ানের মেয়েকে বিয়ে করে, এই আবু বকর ওমরের মেয়েকে বিয়ে করে দুই বন্ধুত্ব সম্পর্ক গড়ল। ইহুদি গোত্রের তিন মেয়েকে বিয়ে করলো ইহুদি গোত্রের সাথে শত্রুতা কমানোর জন্য। ইহুদিদের গোত্রের তৎকালীন সময় সিস্টেম ছিল যে ইহুদি গোত্রের কোনো মেয়ে যদি কেউ বিয়ে করে, গোটা গোত্রে সে জামাই হয়ে যায়। তখন ইহুদি গোত্রের তিন মেয়েকে রাসূল বিয়ে করলেন বুদ্ধি করে, কারণ শত্রুতা কমানোর জন্য। যখন তিনটে মেয়েকে বিয়ে করলেন, তখন ইহুদিরা চিন্তা করলো, কার বিরুদ্ধে অস্ত্র ধরবো, মোহাম্মদ তো আমাদের জামাই। সুবহানাল্লাহ কোন। এটা ছিল রাসূলের কৌশল, একাধিক বিয়ে করার কৌশল ছিল বিভিন্ন গোত্রের থেকে, যাতে করে শত্রুতা কমে যায়, বন্ধুত্ব সম্পর্ক অটুট হয়, এই জন্য বিয়ে করেছিলেন। আরও অসংখ্য যুক্তি আমার কাছে আছে, কিন্তু সেদিকে যাচ্ছি না, তাইলে কথায় কথা বেড়ে যায়। তাইলে রাসূল মহিলাদের মধ্যেও দিন প্রচার করতে, এমনিতেই হুজুরদের দোষ, এমনিতেই হুজুরদের নামে ধর্ষণের মামলা ছিল, ছিল কি ছিল না? এমনিতেই হুজুরদের নামে ধর্ষণের মামলা দিয়েছিল, মামুনুল হকের মতো লোকটাকে ধর্ষণের মামলা দিল, আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদীর মতো লোকটাকে ধর্ষণের মামলা দিল, বিভিন্ন ধর্ষণের মামলা। আর রাসূল যদি সেই সময় মহিলাদের রান্নাঘরে ঘরে ঘরে যে দাওয়াত দিত, কাফেররা বলতো নবীর চরিত্র খারাপ। এই জন্য রাসূল বিয়ে করেছিলেন যাতে করে তার স্ত্রীদেরকে উত্তম প্রশিক্ষণের মাধ্যমে মহিলাদের মধ্যেও দিন প্রচার করা যায়। সুবহানাল্লাহ বলেন। চাইলে বুঝলাম। এবার আসেন সম্মানিত ভাইরা আমার, কি কথায় কথাটা আসলো? রাসূল কেন বিয়ে করলো নাকি? হ্যাঁ, রাসূল কেন বিয়ে করলো, ইসলামী আন্দোলন কেন পারিবারিক জীবনে দরকার? হ্যাঁ, এ কথা বলছিলাম। তাহলে পারিবারিক জীবনেও ইসলামের দরকার আছে না নাই? এ ভাই, একটা সাধারণ কথা বলে যায়, যেহেতু আপনারা এলাকার মানুষ, আপনি তো গোসল করে লুঙ্গিটা ছেড়ে দেন, ধোয় কেডা? আপনি তো গরুর গোশ খাইয়ে এসে নামাজ পড়েন, রান্না করে কেডা? কখনো কি খোঁজ নিয়েছেন আপনার বউ বাথরুম থেকে এসে ঢেলা কুলুপ ব্যবহার করেছে কিনা? কখনো কি খোঁজ নিয়েছেন সে বাথরুম থেকে বের হয়ে অজু করে রান্নাটা করেছে কিনা? আপনি তো ভালো করে খেয়ে দিয়ে আচ্ছা করে রেঁধে দিল সুয়ে ঝালের গোশ, আপনি এসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু আপনার বউ বাথরুম থেকে বের হয়ে উজু করেছে না ওইভাবেই মশলা দিয়ে রাঁধুনি মশলা দিয়ে গড়ে দিল, আপনি খেয়ে নামাজে গেলেন। এই জন্য পারিবারিক জীবনেও ইসলাম দরকার আছে না নাই? এই জন্য আমার মা বোনদেরকেও ইসলাম শিখাতে হবে, ইসলামী আন্দোলন এজন্য করা লাগবে। তাদের বিভিন্ন ট্রেনিংয়ে, বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন তালিমে তাদেরকেও পাঠাতে হবে, তাদেরকেও ইসলাম শেখাতে হবে, দিন শেখাতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? এবার আসেন তিন নম্বর কারণ, রাষ্ট্রীয় জীবনে ইসলামী আন্দোলন কেন দরকার? আপনাদেরকে একটা সাপোজ কথা বলে দেই। মনে করেন আপনারা সাতক্ষীরার থেকে ঢাকায় যাবেন, S P golden line, K line বা এমআর পরিবহন, যে কোনো একটা পরিবহন, আপনি ঢাকায় যাবেন, বত্রিশ জন যাত্রী আপনারা পরিবহনে বসা, এখন ঢাকায় যাবেন। এখন ড্রাইভার যদি মাতাল হয়, মদখোর হয়, এই ড্রাইভারের সাথে যাবেন? কথা বলে না। ড্রাইভার যদি মদ খায় আর চালায়, আপনারা বত্রিশ জন বসে থাকবেন না? আপনারা কি করবেন? আপনারা নেমে যাবেন, আন্দোলন করবেন এমআর কোম্পানির বিরুদ্ধে, আমাদের এক ড্রাইভার পরিবর্তন করে দিতে হবে। ঢাকায় আপনার যাওয়াই লাগবে, বাধ্যতামূলক, আপনার ব্যবসা আছে, নাইলে চাকরি আছে, যে কোনো কাজে আপনাকে যাওয়াই লাগবে। গাড়ি পরিবর্তন করার সুযোগ নাই, এই মাতাল ড্রাইভার পরিবর্তন করতে হবে, একটা ভালো ড্রাইভার বসাতে হবে, এরপরে আপনাকে ঢাকায় যেতে হবে। ও ভাই, আপনারা মুসলিম, আমাদের সবার টার্গেট জান্নাত, সবার টার্গেট জান্নাত। কাজে জান্নাতে যদি যেতে হয়, এই রাষ্ট্রের ড্রাইভার কোন মাতাল খুনি হাসিনার মতো মাতালকে বসালে চলবে না। কারণ আমার ছাত্র ভাইরা যখন গণভবনে আক্রমণ করেছিল, গণভবনে একটা জায়নামাজ আর তসবিহ খুঁজে পায় নাই, গণভবনের মধ্যে মদের বোতল খুঁজে পেয়েছিল। এই সতেরো বছর ধরে মাতাল ড্রাইভার দেশটাকে লুটে পুটে খেয়েছে। আমরা আর কোন মাতাল ড্রাইভারের পিছনে উঠতে চাই না। আমরা রাষ্ট্রীয় জীবনে একজন আল্লাহওয়ালা ভালো ড্রাইভারের পিছনে ভালো আল্লাহওয়ালা ড্রাইভারের নেতৃত্বে উঠতে চায়, জান্নাতের পরিবহনে উঠতে চায়।
তাকবীর, নারায়ে তাকবীর, আজকের সমাবেশ, নারায়ে তাকবীর।
কথা বলেন ঠিক না বেঠে? তাইলে মাতাল ড্রাইভারের পিছনে যেমন যাওয়া যাবে না, কোন মাতাল রাষ্ট্রনায়কের পেছনে যাওয়া যাবে না। যেতে হবে একজন আল্লাহওয়ালা দিনদার ড্রাইভারের সাথে, যে ড্রাইভার আজান দিলে নামাজের বিরতি দেবে, গাড়িটা মসজিদের পাশে দাঁড় করায়া। সুবহানাল্লাহ বলেন না? এমন একজন ড্রাইভারের পিছনে যেতে হবে, এমন একজন আল্লাহওয়ালা ড্রাইভারের নেতৃত্বে এই পরিবহনে উঠতে হবে। বাইরে সহজ সরল একটা যুক্তি দেই, আমি মাঝে মাঝে যুক্তিটা দিয়ে থাকি। বাইরে আপনি যাবেন ঢাকায়, কোন জায়গায় যাবেন? কোন জায়গায় যাবেন? যাবেন ঢাকায়। এখন আপনি উঠেছেন বরিশালের বাসে, কোন জায়গার বাসে যাবেন? কোন জায়গায়? বরিশালের বাসে উঠে আপনি দোয়া করছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি গোষ্ঠী শুদ্ধা সব দোয়া পড়ে ফেললেন, এখন বলতেছেন আল্লাহ তুমি তো ধৈর্যশীলের সাথে আসো, জীবনে সব দোয়া বলে ফেলেছি, যাব ঢাকায়, বরিশালের বাসে উঠে বসলাম, সহি সালামতে ঢাকায় পৌঁছায় দাও। দোয়া কবুল হবে না? কেন হবে না? যাবেন কোন জায়গায়? যাবেন কোন জায়গায়? কোন বাসে উঠছেন? হ্যাঁ, তাইলে বরিশালের বাসে উঠে ঢাকায় যাওয়ার দোয়া যেরকম কবুল হয় না, ভাইরে ঢাকায় যদি যেতে হয় ওই বাস থেকে নামেন, যেই বাস ঢাকায় যায় ওই বাসে ওঠেন। কাজে আপনারা যারা এখানে আসেন কোনো না কোনো গাড়ির যাত্রী আপনি। এ ভাই আপনার বুকে হাত দিয়ে বলেন, আপনার ওই গাড়ি জান্নাতে যাবে তো? এ ড্রাইভার জান্নাত চেনে তো? যদি আপনার বিবেক বলে এ গাড়ি জান্নাতে যাবে না, এ ড্রাইভার জান্নাত চেনে না, এখনো সময় আছে নামেন, যেই গাড়ি জান্নাতে যায় ইসলামী আন্দোলনের গাড়ি ধরেন। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? ব্যাস। তাহলে রাষ্ট্রীয় জীবনে আমরা ইসলামী আন্দোলন কেন করব এটা তথ্য আপনাদের দিলাম। সম্মানিত ভাইরা, লম্বা চওড়া আলোচনা আমি শেষ করতে পারছি না, কারণ এখনো অনেক আলোচনা। এরপরে আসেন আজকে আপনাদেরকে বলে যাই ভাইরা আমার, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তিনি লোকটা কেমন ছিল তার দুই একটা জীবন আদর্শ বলেই আমি আমার আলোচনা ইতি টানবো, কারণ অনেক মানুষ কষ্ট পাচ্ছে। ভাইরে, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী ছিলেন একজন সোনার মানুষ। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী ছিলেন প্রকৃত অর্থে আল্লাহর ওলি, প্রকৃত অর্থে আল্লাহর বন্ধু। ভাইরে, আল্লাহর ওলিরা তো এরকমই হয়। দেখেন না, আজ অব্দি যত কথা বলেছে কাটায় কাটায় প্রত্যেকটা কথা খেটে গিয়েছে। বাংলাদেশের উত্তর গগনে ঘন কালো মেঘ দেখা যাচ্ছে, যদি সক্ষমভাবে মোকাবেলা করতে না পারেন তাইলে এমন কথা বলেন না কেন? ঠিক না বেঠিক? কালো অমাবস্যা নেমে আসবে, কথাটা কি খাটছে না খাটে নাই? আচ্ছা, এইবার এমন একটা কথা বলেছিল, এই বাংলাদেশের সব, এই পৃথিবীর মধ্যে সবচাইতে বাংলাদেশের বড় শত্রু কারা? কথা কি খাটছে? এ ভাই, আমি উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধ দেখি নাই, কিন্তু বাপ দাদারা যারা আছে, স্বাধীনতা যুদ্ধের পরবর্তীতে পাকিস্তান আমাদের কাছ থেকে যা যা নিয়ে গেছে না নিয়ে গেছে, তার চাইতে আমার দেশের অস্ত্রপাতি, মিল কলকারখানার ফ্যাক্টরি মালামাল সব ভারত বয়ে বয়ে নিয়ে গেছিল। বাপ চাচারা ভালো বলতে পারবে, আপনারা ইয়াংরা বলতে পারবেন না, আমার শোনা কথা। সবচাইতে বেশি বেশি মিল কলকারখানা অস্ত্রপাতি যা যা ছিল সব লুটে পুটে নিয়ে চলে গিয়েছিল। শুধু কি তাই, আজকের ওই যে ত্রিপুরা বলেন, আসাম বলেন, সব আমাদের অংশ। কলকাতার ওই যে হাবড়া ব্রিজ পর্যন্ত সব আমাদের অংশ। আজকের এই যে আমি নাম নিতে চাই না, আজকে যার মূর্তি ভাস্কর্য ভাঙতেছে, আমার কসম খোদার কোরআন হাতে, আমি একটি কথাও বানানো কথা বলছি না। আমি সিলেট জৈন্তাপুরে মাহফিলে গেলাম, এক মুক্তিযোদ্ধা বলছে, হুজুর আচ্ছা এরা কি আসলে আমরা তো মুক্তিযোদ্ধা করেছিলাম, তা আসলে কি প্রকৃত অর্থে আমরা জান্নাত পাবো? আমি বললাম আমি তা বলতে পারবো না। তখন বলছে হুজুর আমার তো মনে হয় পাবো না। তা বলছে কেন? বলছে দেখেন আমরা তো মূলত দেশ স্বাধীনের জন্য যুদ্ধ করিনি। কোরআন আমার হাতে। সিলেটের এক মুক্তিযোদ্ধা সে আমাকে বলছে, বলছে এই দেশ যখন স্বাধীন হলো এটা মূলত দেশের জন্য স্বাধীন করে নাই। অনেক ইতিহাস, আমি সেদিকে যাচ্ছি না, শুধু একটি কথা বলতে চাই। তখন বলেছিল যখন দেশ ভাগাভাগির জন্য তিনজন বাংলাদেশ থেকে গেল, বঙ্গবন্ধু সহ আরো কয়েকজন মিলে গেল, যে এদেরকে বিভিন্ন কায়দায় এরা ওরা দিয়ে পড়ায় দেখলো, এরা সীমানা বেশি করে নিয়ে লিখে ফেললো। আমি বলতে চাচ্ছি না তাদের নামগুলো, কোন কোন সীমানাগুলো আমাদের সীমানাগুলো লিখে নিল ভাইরে। এই জন্য এই সম্প্রতি আমি সিলেটে গিয়েছি এই বছর, আমার ফেসবুকে একটা লাইভ আছে, আমি প্রতি বছর সিলেটে যাই। গত বছরে সিলেটে যেয়ে জাফলংয়ে জিরো পয়েন্ট ইন্ডিয়ার বর্ডার, এখানে গত বছর যেয়ে আমি দেখলাম যেটা বর্ডার পাথরের পাথর, বড় বড় পাথর দিয়ে বর্ডার করা, সব পর্যটকরা ঘুরতেছে, ছবি তুলছে, ওপারে বিএসএফ এবারে বিজিবি। এখন যেয়ে দেখি এই যে পাথর সেই জায়গায় নেই। আমরা গত বছরে যে পাথরে দাঁড়ায় ছবি তুলছি, লাইভ করছি, যে পাথরে দাঁড়াইছিলাম সে পাথরে সেই জায়গায় নেই, সীমানা আরো পাঁচ হাত আমাদের দিকে বাড়াই দিচ্ছে। এই আমার ফেসবুকে লাইভে আছে, আমার আমার ফেসবুকে আপনারা এই লাইভটা দেখলে পাবেন। আমি লাইভ করেছিলাম যে আমি গত বছরে যে সীমানা দেখলাম এই বছরে এই যে পাঁচ হাত নেই। এইভাবে, কারণ মনে রাখবেন ভারত কখনো আমাদের বন্ধু ছিল না।
ভারত কখনো আমাদের বন্ধু ছিল না, এরা সব সময় আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করেছে, শোষণ করার চেষ্টা করেছে। তবে আপনাদেরকে বলতে চাই, আমাদের নিজেদের মধ্যে দেশত্ববোধ জাগ্রত করেন, আপনারাও চেষ্টা করেন, ইনশাল্লাহ আমার দেশটাও সোনায় সোহাগা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এবার আমি ভারতের বেশ কিছু রাজ্যে ঘুরে ঘুরে দেখেছি, ওদের আসাম, ত্রিপুরা, হুগলি, তারপরে উত্তরপ্রদেশ, এরপরে উড়িষ্যা, এরপরে পশ্চিমবঙ্গ, আমি বেশ কিছু প্রদেশে ঘুরে ঘুরে দেখছি ওদের ইনকাম সোর্স কি। দেখে দেখে তাকায় এসে বাংলাদেশে দেখলাম না, আমাদের দেশে তো কম দেয়নি, ওদের ছাড়া আল্লাহ আমাদের কম দেয়নি, আমাদের অনেক দিয়েছে আলহামদুলিল্লাহ। সৌদি আরবে দুবাইয়ে যখন গেলাম, সৌদি আরবে যখন গেলাম, রাস্তাগুলো ঘুরতেছি আর চিন্তা করছি এরা এত আগালো কি করে। তখন দেখলাম যে ওদের দেশে স্বর্ণের খনি, তেলের খনি, স্বর্ণের খনি, তেলের খনি। এবার বাংলাদেশে এসে চিন্তা করলাম আমাদের কে কে খনি আছে একটু চিন্তা করার দরকার। এবার বাংলাদেশে এসে দেখলাম তেলের খনি, কয়লার খনি, পাথরের খনি, লোহার খনি, এরপরে গ্যাসের খনি, ইউরেনিয়ামের খনি, আর একটা কি চোরের খনি। ভাইরে, আমি এসে দেখলাম আল্লাহ সৌদি আরবের চেয়ে আমাদেরও খনি কম দেয়নি, দুবাইয়ের চেয়ে কাতারের চেয়ে আমাদেরও কম দেয়নি, কিন্তু একটা অবৈধ খনির কারণে ছয়টা বৈধ খনির সুব্যবহার হয়নি। কথা বলে না কেন? একটা অবৈধ খনির কারণে ছয়টা বৈধ খনির সুব্যবহার এই বাংলাদেশে হয়নি। আমরা বিশ্বাস করি আল্লাহ যে সম্পদ দিয়েছে, তবে হতাশ হওয়ার কারণ নেই। আজকে আপনারা বন্যা দেখতেছেন না, এই বন্যা হয়তোবা আল্লাহর কোনো নিয়ামতও হতে পারে, রাগ করবেন না। নমরুদ ফেরাউনের ওদেরও যখন পতন হয়ে গিয়েছিল, আপনারা ইতিহাস ঘেটে দেখবেন, তখনও কিন্তু ওই সময় বন্যা হয়েছিল, কিন্তু তার পরবর্তীতে সেই দেশে ব্যাপক ফসলের উৎপাদন হয়েছিল। কাজী আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ আপনাদের আমাদের এই গজব থেকে মুক্তি দিন। এবং আপনাদের কাছে অনুরোধ করব, ভাইরে, ভারত যে আমাদের বন্ধু না তার জ্বলন্ত দৃষ্টান্ত। আরে ভাই, যদি পানি ছাড়বি একদিন আগের থেকে আমাদেরকে সতর্ক কর, কারণ তোরাও পানিতে ডুবতেছিস, তোদেরও দেশে বন্যা হচ্ছে, ছাড়বি ছাড়, কিন্তু তোরা একদিন আগে আমাদের বল, আমাদের ফ্রিজ আছে, বাড়িতে গরু আছে, মুরগি আছে, চাল ডাল আছে, আমরা একটু আগের থেকে সরায় নেই। কিন্তু ওরা আমাদের কোনো কিছু বলে নাই, সংকেত দেয় নাই। সংকেত না দেওয়ার কারণে নোয়াখালী, কুমিল্লা সহ বারোটা জেলা মানুষ কিচ্ছু নিতে পারে নাই। এখনো বিভিন্ন গাছে বিভিন্ন জায়গায় এখনো বিভিন্ন কায়দায় পড়ে আছে, এখনো মানুষকে এভাবে বাঁচানোর চেষ্টা করছে। ভাই, এজন্য কদমতলাবাসীকে অনুরোধ করব, বিশ্বাস করেন, আমাদের এই প্রোগ্রামটা যেহেতু কয়েকদিন ধরে আয়োজন চলছে, আমাদের এই প্রোগ্রামটা যদি একটু আগের থেকেই আমি আমার মন চাইছিল যে এটা বন্ধ করে দিতে বলি, আইয়ুব ভাইকে বলে, কদমতলা বাজার কমিটিকে বলি যে আপনারা এটা বন্ধ করে দেন, আমরা আরও এক সপ্তাহ পরে করব, কিন্তু এই খরচের টাকাগুলো অন্তত বন্যা দুর্গত মানুষদের কাছে পাঠান।
বিশ্বাস করেন, আজকে সকালেও এটা আমার মনের আকুতি ছিল। এই দুইটা দিন চোখে ঘুম আসছে না, এদেরকে দেখছি আর ঘুম আসছে না, কারণ ওটা আমাদের ভাই। আরে মুসলিম পৃথিবীর যে প্রান্তে থাকুক, সে বিপদে থাকলে সে আমার ভাই। আজকে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, ফটিকছড়ির লোকগুলো আজকে কি অসহায়। আজকে না হয় হাজার হাজার মানুষ ত্রাণ নিয়ে যাচ্ছে, কিন্তু দুই দিন পরে লাগবে খাদ্য, দুই দিন পরে লাগবে বস্ত্র, দুই দিন পরে লাগবে ঔষধ, দুই দিন পরে আরো মহামারী দেখা দেবে। এই জন্য কদমতলা বাজারে যারা এসেছেন আপনাদেরকে বলবো, বাজার কমিটির নেতৃত্বে, আয়ুব ভাই সহ বাজার কমিটির নেতৃত্বে প্রত্যেকটা বাজারে যাওয়া হবে। ওই বন্যার্ত মানুষদেরকে সাহায্য করার জন্য বাজার কমিটির নেতৃত্বে প্রত্যেকটা দোকান থেকে কালেকশন করা হবে ইনশাল্লাহ। আপনারা সবাই প্রাণ ভরে পাঁচশো করেন, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার। আজকে কদমতলা বাজার থেকে যদি আমরা দুটো লাখ টাকা, পাঁচটা লাখ টাকা নিয়ে যদি আমরা আমাদের অসহায় ভাইদের পাশে দাঁড়াইতে পারি, আজকে তাদের কিচ্ছু নিতে পারে নাই, বাড়ির থেকে কিচ্ছু নিতে পারে নাই। আজকে আমিরে জামাত ছুটে যাচ্ছে, আস-সুন্নাহ ফাউন্ডেশন ছুটে যাচ্ছে, অনেকে যাচ্ছে, আমাদেরকে ছুটে যাওয়া উচিত নয়। এজন্য আপনাদের কদমতলাবাসীকে অনুরোধ করব, আপনারা প্রত্যেকে আপনারা প্রত্যেকেই আগামীকাল আমাদের বাজার কমিটির সবাই।